আসসালামু আলাইকুম, Village Life with Sajna চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। গত 2-3 দিন থেকে খুব বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো আজকে ভাবলাম একটু মাংস ভুনা আর সাথে ভুনা খিচুড়ি করি। যা যা মশলাপাতি এখানে রেডি করে নিয়ে এসেছি। আর এখন আমি মুরগিটাকে পরিষ্কার করে কেটে নিব। আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি। খিচুড়ির সাথে আসলে হাঁসের মাংস হলে বেশি ভালো লাগে। তো আমার আবার হাঁসের মাংস খাওয়া বারণ, হাঁসের মাংস খেলে পায়ে ব্যথা করে বাতরোগের সমস্যার কারণে। তো ওই জন্যই আর কি ভাবলাম মুরগির মাংসই রান্না করি। সব অ্যারেঞ্জমেন্ট শেষ, এখন চুলায় জাল করব। জাল করে রান্না বান্না শুরু করে দিব। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। প্রথমে আমি মাংস বোনাটা করে নিচ্ছি। এলাচ, গোলমরিচ আর লং দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরা। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। কাঁচা মশলাটা একটু ভালো করে ভেজে দিয়ে দিচ্ছি একটু পানি।
কাটি দিয়া বয়স তোমারে অবাক যেমনি দেখছে খালি মানুষের তখন বো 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 আর খালি মাটি।
ভাজা মাংসটা দিয়ে দিচ্ছি।
এখানে রান্নার কালারটা যতটা লাল দেখা যাচ্ছে, আসলে বাস্তবে অতটা লাল না, অতটা জাল হয়নি। তবে সাধারণত আমরা জাল খেতে একটু বেশি পছন্দ করি, তবে ওটা অতটাও জাল ছিল না। ক্যামেরার কালারের জন্য আসলে লালটা একটু বেশি দেখাচ্ছে।
হ্যালো।
আমার রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে আমি কিছু গোটা জিরা ভেজে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবেই বের হবে। এখন আমি খিচুড়িটা রান্না করে নিব।
আরিয়ান, যাই বৃষ্টির দিন একটা গান গাও চাই সুন্দর করিয়া।
ओ कभी मेरे तुम्हें दिल में आ जाना, और कदम गले तुम्हें दिल में आ जाना, मगर आना इस तरह से कि बिल लौट के न जाना।
আমি চাঁদকে বলি, তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি, তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়েও অনেক দামি আমার মায়ের আঁচল।
এতক্ষণ কষ্ট করে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।